assalamualaykum, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাশ মাছের recipe. পাঙ্গাশ মাছটা যদি আপনারা এভাবে একটু রান্না করেন তাহলে এটা খেয়ে বুঝতেই পারবেন না যে পাঙ্গাশ মাছ না অন্য কিছু। যারা পাঙ্গাশ মাছ পছন্দ করেন না তারাও এভাবে রান্না করলে খেয়ে অনেকটা মজা পাবেন। আমি এখানে ডিপ ফ্রিজ থেকে 4 পিস মাছ ভিজিয়ে রেখেছিলাম। মাছগুলো এখন আমি আগে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখেছিলাম। এখন আবার রান্না করার আগে আমি ভালো করে একটু লেবুর রস, একটু বেশি করে আমি লেবুর রসটা দিলাম। আর আমি এখানে একটু মোটা লবণ দিয়েছি, স্কিপ হয়ে গেছে। মোটা লবণটা দেবেন আর একটু বেশি করে লবণটা দেবেন। আমি এখানে 2 টেবিল চামচের মতো দিয়েছি। আমি মাছের পাশগুলো ঘষে ধুয়ে নিচ্ছি। এগুলো আমি আগে তার জালি দিয়ে ঘষে ধুয়ে নিচ্ছিলাম, তাও আবার একটু ধুয়ে নিলাম। আমি এগুলো ভালো করে উল্টে পাল্টে ঘষে ঘষে ধুয়ে নেব মাছটা ভালো করে পরিষ্কার করার জন্য। পাঙ্গাশ মাছের ভিতরে একটা আষ্টে গন্ধ অনেকে পছন্দ করেন না, এভাবে ধুয়ে নিলে আর আষ্টে গন্ধটা লাগে না। এখানে আমি একটা রক থাকে, এই যে জায়গায় আমি রকটা ফেলে দিয়েছি। আর আপনাদের এখানে যে আপনারা মাছের রকটা ফেলে দিয়ে রান্না করবেন, মাছের এই রকটা ফেলে দিতে হয়, সব বড় মাছের এই রকটা থাকে। আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম 1 স্পুন হলুদের গুঁড়া, 1 স্পুন লবণ, আবার আমি দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো লেবু রস এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি হলুদ লবণগুলো একসাথে মাছের সাথে মেখে নেব। এই যে পাঙ্গাশ মাছ অনেকে পছন্দ করেন, এর একটা আষ্টে গন্ধ থাকে, তো এভাবে রান্না করলে তারাও খাবেন, কারণ এর যে বাজে গন্ধটা থাকে এটা চলে যায়। এই মাছটা থেকে আমি এর আগেও একদিন রান্না করেছিলাম, আমার মাছটা অনেক বড় ছিল, তাও এটার ভিতর কেমন যেন একটা, অনেক সময় মানুষে বলে যে পুকুরে নাকি ফেনা থাকে বা অপরিষ্কার পুকুরে মাছ হলে একটা গন্ধ থাকে, ওইরকম একটু লাগছিল। এই কারণে আমি আজকে একটু এভাবে রান্না করছি। এভাবে রান্না করার পর মাছটা অনেকটাই ভালো লেগেছিলো। আর এই যে পাঙ্গাশ মাছ রান্না করেছি না অন্য কোনো মাছ রান্না করেছি এটা আসলে বোঝাই যায় না, এটা টেস্টটা এত বেশি হয়েছিল। আমি মাছগুলোর পিস একটু বড় করেই করেছি, যার কারণে আমার উল্টাতে অসুবিধা হচ্ছিল। আমি আরেকটা খুন্তি দিয়ে একসাথে করে এগুলো উল্টে নিলাম। এমনিতে পাঙ্গাশ মাছ নরম, তার ভিতরে আমার পিসগুলো অনেক বড় বড় ছিল। তো এভাবে একটু লেবুর রস দিয়ে পাঙ্গাশ মাছটা ধুয়ে যদি ভাজি করে নেন, মাছের যদি কোনো আষ্টে গন্ধ থাকে সব মাছে এটা, বা অনেক সময় ফ্রিজের মাছ থাকে অনেক দিন রান্না করে, তো এটা এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, এটা আমি সামান্য একটু ভেজে নেব। দিয়ে দিলাম এখানে 1 স্পুন রসুন আর হাফ টিস্পুন আদা বাটা।
আমি সবগুলো একটু এখানে ভেজে নিচ্ছি। যেটা বলতেছিলাম, আমরা যে ফ্রিজের মাছ বাহির করি ওই সময় একটু লেবু রস দিলে ওই মাছের আষ্টে গন্ধটাও থাকে না। তো সেক্ষেত্রে অবশ্যই এভাবে লেবু রসটা দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে দিয়ে দিলাম টমেটো কুচি, এটা মেজারমেন্ট কাপের 2 কাপ 1 কাপ হবে, সরি 2টা টমেটো হবে। আমি এটা কেটে নিয়েছি, মিডিয়াম সাইজের একটা কাপ 1 কাপ হয়েছিল। তো আমি সবগুলো কষিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া 2 স্পুন, মরিচের গুঁড়া 1 স্পুন দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 স্পুন জিরা ধনিয়ার গুঁড়া আর হাফ টি স্পুন দিয়েছি আমি গরম মশলা গুঁড়া, লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে একটা পেস্ট দিয়েছি, এটা আমি বাদাম আর কাঁচামরিচ দিয়ে একটু পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এটা দিলে মাছের টেস্টটা অনেক বেড়ে যায়। আমি কিছু কাঁচামরিচ কাটা দিয়েছি, এটা যেটা পাকনা মানে কাঁচামরিচটা পেকে লাল হয়ে গেছে ওটা, আর দুইটা দিয়েছি আমি গোটা মরিচ। আমি আবারও একটু লেবুর রসটা দিয়ে দিলাম। এই লেবুর রসটা দেওয়ার কারণে একটা আমার পাঙ্গাস মাছের যে গন্ধ স্মেলটা ওটাও চলে যাবে, আর যদি কোনো মাছে আষ্টে গন্ধ থাকে সেটা থাকবে না। আবার অনেক সময় ফ্রিজের যে মাছ রান্না করি আমরা পুরাতন, ওই লেবুর রসটা দেওয়ার কারণে আর এই পুরাতন মাছের যে একটা স্মেল ওটা থাকবে না, এটা টেস্টটা অনেক বাড়িয়ে দেয়। আর এভাবে অবশ্য মাছটা রান্না করবেন। আমি মাছগুলো খুব বেশি ফ্রাই করি নাই, হালকা একটু শ্যালো ফ্রাই করে নিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম 200 গ্রাম পানি। পাঙ্গাস মাছটা তেলের মাছ, এটা যদি বেশি ফ্রাই করে পরে তেলটা আরও নষ্ট হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো আমি এই কারণে হালকা একটু শ্যালো ফ্রাই করে নিয়ে মাছটা আমি ভেজে নিয়েছি। আমি 200 গ্রাম পানি দিয়ে মাছগুলো একটু যাতে মশলাটা তলায় লেগে না যায় এই কারণে একটু ইয়ে করে দিচ্ছি। এখন আমি মাছগুলো একটা আরেকটা খুন্তি দিয়ে সুন্দর করে উল্টে দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমার মাছগুলো বড় আর আমি এটা ফ্রাই করলেও খুব বেশি ফ্রাই করি নাই, আর এমনিতে পাঙ্গাস মাছটা একটু নরম হয়ে থাকে। তো আমি এটা এভাবে করে 20-25 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম, একটু নেড়ে ছেড়ে দিয়ে যাতে নিচে লেগে না যায়। আমি যেভাবে একটু ঝাঁকিয়ে দিচ্ছি যাতে করে আমি চামচ দিয়ে নাড়তে গেলে যে আবার মাছটা ভেঙে না যায়। আমি এর আগে 5 মিনিট এটা মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। আর এইভাবে মাছটা লেবু রস দিয়ে যে আমি মশলা ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়েছিলাম সবগুলো মেজারমেন্ট খেয়াল করে যদি মাছটা রান্না করেন অবশ্যই এটা অনেক মজা। আমি এই মাছটা খেয়েছি, রান্নার পর আমার কাছে এত মজা লেগেছে। আর আমি পিসগুলো বড় করাতে আরও বেশি সুন্দর লাগছে, বুঝতেই পারলেন না এটা যে পাঙ্গাস মাছ না অন্য কিছু। recipe টি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, ফ্রোজেন ধনিয়া পাতা এটা। আল্লাহ হাফেজ।